আসসালামু আলাইকুম। সম্পত্তির উত্তরাধিকার নিয়ে আপনাকে কিন্তু এখন থেকে আর মারামারি বা কাটাকাটি করতে হবে না, অথবা আপনাকে কিন্তু আদালতেও যেতে হবে না বা মামলাও করতে হবে না। এখন থেকে আপনার হাতে থাকা যে স্মার্টফোন রয়েছে সেই স্মার্টফোন দিয়েই কিন্তু আপনার বাবার বা দাদার সম্পত্তি, তার যারা অংশীদার রয়েছে বা আপনার ভাই বোন আত্মীয় স্বজন রয়েছে তারা কতটুকু পাবে তা সেটি কিন্তু আপনি এখন আপনার স্মার্টফোন থেকেই কিন্তু হিসাব করে খুব সহজেই বের করতে পারবেন। তো আপনি এই সম্পত্তি বন্টন করার জন্য যে অ্যাপসটা ব্যবহার করবেন এটি কিন্তু বাংলাদেশ গভর্নমেন্টসেরই তৈরি করা একটি অ্যাপস। সো এটি নিয়ে ডাউট থাকার কিন্তু কোনো অপশন নেই। কেউ যদি আপনাকে চ্যালেঞ্জ জানায় যে এই হিসাবটিতে ভুল রয়েছে, আপনি কিন্তু সাদরে সেই চ্যালেঞ্জটি গ্রহণ করতে পারবেন এবং তাকে চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারবেন যে এই অ্যাপসটি কিন্তু সরকারিভাবেই তৈরি করা। সো আপনি যখনই আপনার সম্পত্তি ভাগাভাগির জন্য আদালতে মামলা করছেন, তারাও কিন্তু সঠিক এই নিয়মেই কিন্তু আপনাকে সেই রায়টি দিয়ে থাকে যে কে কতটুকু সম্পত্তি অংশ পাবে। তো চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি আপনার ফোনের ছোট্ট একটি অ্যাপস দিয়ে আপনার উত্তরাধিকারের যে সম্পত্তি রয়েছে সেগুলোকে আপনি কিভাবে বন্টন করবেন একদম অ্যাকুরেটভাবে। তো বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার আইডিটিকে ফলো দিয়ে রাখবেন। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, শুরুতেই ছোট্ট একটি অ্যাপস কিন্তু আপনাকে ইনস্টল করে নিতে হবে আপনার যে স্মার্টফোন রয়েছে সেখানে। তো আপনি আপনার ফোনের যে গুগল প্লে স্টোর রয়েছে সেই গুগল প্লে স্টোরে যাবেন এবং সার্চ করবেন উত্তরাধিকার। অ্যাপসের লোগোটাকে একটু ভালো করে দেখে নিন। A2I কিন্তু এই অ্যাপসটি ক্রিয়েট করেছে, অর্থাৎ সরকারিভাবেই কিন্তু এই অ্যাপসটি তৈরি করা। লোগোটি দেখে আপনি আপনার ফোনে সর্বপ্রথম অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। তো আমি আগে ইনস্টল করে নিয়েছিলাম। এখান থেকে দেখুন ওপেন লেখা দেখাচ্ছে, সেই ওপেন অপশনে ক্লিক করবেন। ওপেন অপশনে ক্লিক করে দেওয়ার পর কিন্তু সর্বপ্রথম এরকম ইন্টারফেস আপনাকে দেখানো হবে। তো এখানে দেখুন স্বামী, স্ত্রী, পুত্র, মৃত পুত্র, কন্যা, এখানে অর্থাৎ একজন উত্তরাধিকার কিভাবে বন্টন হয় সবগুলো হিসাব কিন্তু আপনি এখান থেকে খুব সহজেই বের করতে পারবেন। তো ছোট্ট একটি সিম্পল হিসাব করে আমি আপনাদেরকে এই অ্যাপসের মাধ্যমে দেখিয়ে দেবো কিভাবে উত্তরাধিকার সূত্র আপনি এই অ্যাপসের মাধ্যমে বন্টন করবেন। তো এখানে দেখুন উপরে স্বামী রয়েছে। যদি আপনার মার সম্পত্তি হয় সেক্ষেত্রে আপনি কিন্তু স্বামী একজন সিলেক্ট করতে পারেন। তো আমি সিম্পল একটি হিসাব করে এখান থেকে দেখিয়ে দিচ্ছি। ধরুন এক ব্যক্তি, তার স্ত্রী রয়েছে একজন, আপনি এখানে এক ক্লিক করবেন, অর্থাৎ সামনে যে ডাইন সাইডে প্লাস আইকন রয়েছে সেখানে কিন্তু আপনি ক্লিক করলে প্লাস মাইনাস করতে পারবেন। তো আমি এখান থেকে ধরুন তার একজন স্ত্রী রয়েছে, ধরুন সেই লোক মারা গেছে, স্ত্রী রয়েছে, পুত্র রয়েছে ধরুন দুইজন, মৃত পুত্র ধরুন নেই, কন্যা রয়েছে ধরুন দুইজন, মৃত কন্যাও নেই, ধরুন তার পিতা রয়েছে, অর্থাৎ যে ব্যক্তির সম্পত্তি আর কি বন্টন হবে।
তার পিতা নেই, মাতাও নেই, ধরুন দাদাও নেই, দাদিও নেই, নাতি নেই, বা সহোদর ভাই রয়েছে ধরুন দুইজন, সহোদর বোন রয়েছে একজন, সৎ ভাই বৈমাত্রেয় ধরুন দুইজন রয়েছে বা একজন রয়েছে, সহোদর পুত্র রয়েছে একজন। তো এখান থেকে আপনি ওই ব্যক্তির অর্থাৎ যে ব্যক্তির সম্পত্তি বন্টন করবেন তার কোন কোন আত্মীয় স্বজন রয়েছে এখান থেকে কিন্তু আপনাকে সর্বপ্রথম এইভাবে সিলেক্ট করে দিতে হবে। এখানে দেখুন ডান সাইডে প্লাস এবং বাম সাইডে মাইনাস রয়েছে, আপনি ডান বাম প্লাস মাইনাসে ক্লিক করলে কিন্তু সংখ্যাটি এখানে উঠে যাবে। তো এখন আমি এখান থেকে ধরুন এই কয়েকটি সিলেক্ট করে দিলাম, অর্থাৎ একজন যে ব্যক্তি মারা গেছে ধরুন তার স্ত্রী একজন, পুত্র রয়েছে দুইজন, মৃত পুত্র নেই, কন্যা রয়েছে দুইজন, পিতা নেই, মাতা নেই, দাদা নেই, দাদি নেই, সহোদর ভাই দুইজন রয়েছে, সহোদর বোন রয়েছে। তো ধরুন এদের মাঝে এই সম্পত্তি কিভাবে বন্টন হবে। তো নিচে দেখুন জমি রয়েছে, জমি কত শতাংশ এখানে কিন্তু শতাংশ আকারে আপনাকে বের করতে হবে। তো ধরুন আমি এখানে 100% দিয়ে দিলাম আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে। তারপর নিচে দেখুন মুদ্রা রয়েছে টাকা, এখানে তার কত টাকা রয়েছে সেটি বসিয়ে দিবেন। তো আমি এখান থেকে ধরুন আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে 50,000 বসিয়ে দিলাম। তারপরে ধরুন স্বর্ণের ভরি কতগুলো রয়েছে, আমি ধরলাম 20 ভরি স্বর্ণ রয়েছে তার। তো সব কিছু দেওয়ার পর একদম অ্যাকুরেটভাবে কিন্তু আপনাকে এই ঘরগুলো পূরণ করতে হবে। করার পর এখানে দেখুন ফলাফল রয়েছে, সেই ফলাফল অপশনে আপনি ক্লিক করবেন। তো বন্ধুরা জাদুর মতো কিন্তু এই অ্যাপসটি কাজ করে। ফলাফল অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন স্ত্রী কতটুকু পাবে, পুত্র 1, পুত্র 2, কন্যা 1, কন্যা 2, সহোদর ভাই পাবে না, সহোদর ভাই 2ও পাবে না, সহোদর বোনও পাবে না। তো এখান থেকে কিন্তু আপনি বিস্তারিত খুব সহজেই দেখে নিতে পারছেন যে কত শতাংশ জমি পাবে বা টাকা পাবে, বা যে স্বর্ণ রয়েছে সেই স্বর্ণের কতটুকু অংশ তার উত্তরাধিকারীরা ভাগে ভাগে পাবে। তো বন্ধুরা এই অ্যাপসটির মাধ্যমে খুব সহজেই কিন্তু আপনি উত্তরাধিকারের যে সম্পদ বন্টন সেটি কিন্তু খুব সহজেই বের করতে পারবেন। এখন কথা হলো কেউ যদি আপনাকে চ্যালেঞ্জ জানায় যে এই অ্যাপসটি সঠিক হিসাব দিচ্ছে না, আপনি কিন্তু তার চ্যালেঞ্জটি অ্যাকসেপ্ট করতে পারেন এবং তাকে উল্টো চ্যালেঞ্জ জানাতে পারেন যে আদালত থেকে আসলে যেভাবে রায় দেওয়া হয় সম্পত্তি বন্টনের, এই অ্যাপসটিও কিন্তু সেই সঠিকভাবেই আপনাকে সম্পদের হিসাব বের করে দিবে। এইভাবে কতটুকু জমি পাবে বা স্বর্ণ পাবে বা টাকা পাবে অ্যাকুরেটভাবেই কিন্তু আপনি এখান থেকে খুব সহজে হিসাবটি বের করে নিতে পারবেন। তো বন্ধুরা এই ছিল আজকের আমার ছোট্ট এই ভিডিও। আশা করি ভিডিওটি দেখে অনেকেরই অনেক উপকার হবে। ভিডিওটি কিন্তু অবশ্যই আপনার ফেসবুকের টাইমলাইনে সেজন্য শেয়ার করবেন, যাতে অন্যান্য মানুষজনও এই ভিডিওটি জানতে পারে এবং এই অ্যাপসটি সম্পর্কে জানতে পারে এবং সম্পত্তি সঠিকভাবে বন্টন করার হিসাব সেটি বের করতে পারে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।